নমস্কার, কবিতা পাঠ করব। নৈঋতি বিশ্বাস, নৈঋতি বিশ্বাসের কবিতা ছাতিম তলায়। কোনো কথাই আর অহেতুক ভারী করে না বাতাস। অনেকক্ষণ আগে বৃষ্টি থেমে গেছে। ছাতিম তলায় প্রাণের আরাম খুঁজতে আকাশে এখন অনেক রোদ্দুর। আমাদের গল্পগুলো। জলের চৌহদ্দিতে পা দিয়ে মনে হলো বুকের আগুন নেভানোর মতো শক্তি তার নেই। আমাদের গল্পগুলো তাই সারা রাত জেগে জেগে অন্ধকারে শীতল হয়ে যায়। ত্রিধারা। প্রলম্বিত শীত সময়হীন ঘড়ির ঘরে চুইয়ে চুইয়ে নামার আগে আর একবার পৃথিবী মেতে উঠবে রঙের উদ্ভাসে। যে নিঃশব্দ ভাঁজ করে রাখা আছে তার কপালে হাত বুলিয়ে দিগন্তে তাকিয়ে দেখো কত প্রচ্ছন্ন ছায়া পড়েছে নিভৃত অরণ্যে। মাটির গভীরে যে বিপুল সম্ভাবনা, অনেক যত্নে তাকে লালন করে দেখো জীবনের গোধূলিতে বাজবে রাখালের বাঁশি। পুনর্জন্মের গল্প। যে পাখিটা বসে আছে মনোভূমিতে তাকে দানা খাওয়াও। নশ্বর পৃথিবীতে আহার মৈথুন নিদ্রার পর চোখ আরও দূরে রেখে দেখো তখনও ফুরায়নি অবারিত বিচরণ ভূমি। পুনর্জন্মের গল্প শোনাও তখনও বাকি। পুনর্জন্মের গল্প শোনা তখনও বাকি। তোমার ভিতর থেকে চুরি করে এনেছ যে প্রাণ, জীবন বাউলের মতো সুর তুলে ছুঁয়ে দাও তাকে। ঠিকানাবিহীন এক খামে চিঠি ভরে উড়িয়ে দিও হলুদ বসন্তে। ঠিকানাবিহীন এক খামে চিঠি ভরে উড়িয়ে দিও হলুদ বসন্তে। যোগ। অঙ্ক খুব সহজ, একটাই জীবন, তাও ষোলো নয় চোদ্দ, ষোলো ছোঁয়ার আকুতি। অপূর্ণতার দশ আর আনন্দে দুই রেখে বাকি দুই আকাশে উড়িয়েছি। অপূর্ণতাতে দশ আর আনন্দে দুই বাকি রেখে দুই আকাশে উড়িয়েছি। রাত্রে ওপরে তাকিয়ে দেখলাম আকাশ তারাময়। মোহ মৃত্যু। দুহাত খালি না করলে মুক্তি নেই, একথা শ্রীকৃষ্ণ জানলেও মানতে পারেননি। কুরুক্ষেত্রের মহাযুদ্ধ শেষে নতুন ভারতবর্ষে মারা গেলেন ব্যাধের তীরে। অবতার শ্রীকৃষ্ণ হেরে গেলেন ন্যায়ের মোহে। অতৃপ্ত অপূর্ণতা, সব নির্লিপ্তি জল দিয়ে খেয়ে নিয়েও খিদে খিদে লাগছে। সব নির্লিপ্তি জল দিয়ে খেয়ে নিয়েও খিদে খিদে লাগছে। ডুব সাঁতারের কৌশল আয়ত্ত করতে পারিনি তো তাই। বারে বারে কাঁচ পোকা টিপ কপালে পড়তে গিয়েও হাত নেমে যাচ্ছে নিচে। কানে এসে বাজছে দশাশ্বমেধ ঘাটের মন্ত্রোচ্চারণ। লক্ষ্মীর পা। যে চৌকাঠে তুমি শেষবার পা রেখেছিলে, তাকিয়ে আছি অনেকক্ষণ সেই পথে। আজ ভালো করে দেখে মনে হলো মা লক্ষ্মীর আলপনা আঁকা সব পাগুলোই ঘরের বাইরের দিকে মুখ করা ছিল। নয়টি গোপন দরজা। নোনা জলে ছুঁয়ে থাকলেও আজও নিম ফুলের গন্ধ ব্যথায় আরোগ্য দেয়। নিম ফুলের গন্ধ ব্যথায় আরোগ্য দেয়। অনেক উদাসীন সকাল আর স্বেচ্ছাচারী দুপুর মিশে গেছে সময়ের গভীরে। অনন্ত অপেক্ষা ছাড়া শীত ঘুম ব্যর্থ হয়। ঠোঁটে করে ধরে রাখা ওমে ভাদু পুজো পেরিয়ে নয়টি গোপন দরজার কোনটি দিয়ে যে প্রাণ পাখি উড়ে যায়। জীবন আর স্বপ্নের মাঝে চুইয়ে নামে সময়। অনন্ত অপেক্ষা ছাড়া শীত ঘুম ব্যর্থ হয়। ঠোঁটে করে ধরে রাখা ওমে ভাদু পুজো পেরিয়ে নয়টি গোপন দরজার কোনটি দিয়ে যে প্রাণ পাখি উড়ে যায়। নটা গোপন দরজার কোনটা দিয়ে যে প্রাণ পাখি উড়ে যায়। জীবন আর স্বপ্নের মাঝে চুইয়ে নামে সময়।
অন্নপূর্ণা ও ঈশ্বরী পাটনির ঘাট। লাটায়ের থেকে সুতো ছেড়ে ছেড়ে যাচ্ছে। এক অপার্থিব ইচ্ছা ঘুড়ি হয়ে মেঘ ধরবে বলে আকাশে পাড়ি দিচ্ছে। ঈশ্বরী পাটনির ঘাট ছেড়ে নৌকা ভেসে যাচ্ছে। ধানের সবুজে গা এলিয়ে বিশ্রাম নিচ্ছেন অন্নপূর্ণা। সব লৌকিক চাওয়া ছড়িয়ে যাচ্ছে অবাধ করতলে। এখন পড়ব চিরঞ্জিত ভাণ্ডারীর কবিতা ঢেঁকি ছাঁটা চালের মতন। আমি ছিঁড়ছি, ও উড়িয়ে দিচ্ছে বাতাসে। ও ছিঁড়ছে, আমি উড়িয়ে দিচ্ছি শূন্যে বিষাদ। ঠিক এভাবে আমরা আয়ু পাতায় লিখে নিচ্ছি প্রেম। আর আস্ত একটা বিশ্বাস নেতিয়ে পড়াকে দাঁড় করিয়ে নিচ্ছে শৃঙ্গারে সাজার আদুরে পোনায়। ভোরের নরম আলোয় দুটি শালিক জড়িয়েছে ঝগড়ায়। কে কাকে কতখানি রেখেছে বুকের ভেতর, উঠোন হেসে উঠছে ঢেকি ছাঁটা চালের মতন। ভোরের নরম আলোয় দুটি শালিক জড়িয়েছে ঝগড়ায়। কে কাকে কতখানি রেখেছে বুকের ভেতর, উঠোন হেসে উঠছে ঢেকি ছাঁটা চালের মতন। গুড়ের মুরকি। লাল কিংবা সাদা সে যাই হোক, শালুক ফুটলে অঘ্রাণের ইঁদুরের মতো মেতে উঠত আমার কিশোর বেলা। সাঁতার দিতে দিতে প্রতিদিন চোখ রাখি অপেক্ষার শেষ চাঁদের নাম পূর্ণিমা। তুলে আনি ঘরে, ভালো করে ছাড়িয়ে শুকাই দু চারটে রোদ্দুরে। তর সইত না, কখন হাতে পাবো কখন হাতে পাবো, তাড়া করে বেড়াতো বিমুগ্ধ নেশায়। মা হল্লার তপ্ত বালিতে কুচি বুলোতেই যেন টগর ফুলের মেলা। আহা, কত সাধের ভেটকণার খই, পরিতৃপ্তির গুড়ের মুড়কি মুখে তুলতেই অমের প্রসাদ। এমন সোনালি দিন আর কি পাবো ফিরে, সেই ভেটকণা তুলোতে নামা ভাইয়ে ভাইয়ে প্রীতি সম্ভাষণ। চোখ খুলতেই দেখি উঠোন ভেঙে চৌচির, এখন সুখের নামে বেলি অসুখ ভরছি।
গোবর লেপা ঝুড়ি। জোনাকির মতো পুঁই শাকের ওপর হিমেল শিশির, আমড়া গাছের উপর পরৈল ফুলের উঁকি ঝুঁকি। হাতে কাস্তে তুলে নেবার ঠিক আগেরটায় চাল মেপে মেপে দু চারটে বাঁশের ঝুড়ি মা তার উপর গোবর চড়িয়ে খাইয়ে নেয় কয়েকটা সূর্য ওঠা প্রহর। ঠিক অঘ্রাণের শেষের দিকে ঝাড়া হয় সোনালি ধানের মধুপুষ্ট ধানের শীষ, মা মুচকি হেসে ভরে নেয়। মনে হয় উঠোনটি আকাশ, গোবর লেপা ঝুড়ি এক একটি কোজাগরি চাঁদ। কোলের বোনটা বলে ওঠে, দে না দাদা দে না, এনে পৌষ আসছে ঘুঘুর বেঁধে, বন বাদার চষে নিয়ে আসি কাঁচফল। এইভাবে আমাদের সবুজ গরব মাদল বাজায় টুসু পরবে। বিশ্বাস। তোমাকে চিনি, অথচ চিনব চিনব করে কতবার যে চেনাটাকে হারাই ভাবলেই হিমেল শিশির ঝরে চুপিসারে। চেনাটাকে কি ভীষণ ছিল দরকারি, তার চেয়ে থাক না বেঁচে। তোমার আমার রেখে যাওয়া বিশ্বাস বিশ্বাসের সুগন্ধি, যাকে রোজ শরীরে মেখে পেতেছি গৃহস্থালি। ভাতের ফ্যান। অতি নিখুঁতভাবে মাপা জল ফুটতে ফুটতে যেটুকু বাড়তি তা আকাশ নিত হাত বাড়িয়ে। মাটির হাঁড়ির মুখে ভাত যেন রবিবার আলোয় শ্বেত কুসুমের সবে পাপড়ি মেলার বিভাবরী সঙ্গীত। আহা কি অপূর্ব তার গন্ধ মাধুরী, যেন তৃষিত চাতকের ঠোঁটে জলের বিন্দুটি। মাকে বলি, মা তোমাকে কোনোদিন দেখিনি ভাতের ফ্যান গলাতে। মা হুচকি এসে বলে, ওজন্যেই খোকা আমাদের উঠোনের ভাত মধুর মতো মিষ্টি। এক একটি চালের দানা পরখ করে দেখবি তার শরীর জুড়ে তোর বাবার ক্ষয় লেগে আছে কতখানি। আমি তারই সুবাদে করেছি রচনা এই যাপন স্বরলিপি। ভাতের ফ্যান গেলে দিলে ভাতের সমস্ত অস্তিত্বটুকু, বাবার যে পরিশ্রম, বাবার যে বয়সের ক্ষয়, পরিশ্রমের ক্ষয়, তার সমস্ত রকমের ক্ষয়, মানুষ জীবনে একদিক দিয়ে তার নিজস্ব তাকে ক্ষয় করে এবং অন্যদিকে ফসল তোলে, সেই ফসলতে তার তিনি তার সন্তানদের মুখে তুলে দেন। তো সেটার যদি আমি ফ্যানটাই ফেলে দিই, সার অংশটাই যদি ফেলে দিই, তাহলে বাবার ওই যে পরিশ্রম, বাবার ওই যে ভালোবাসা, বাবার ওই যে অভিজ্ঞতা, সে সব কিছু চলে গেল। তাই তখন আর সেই ভাতের স্বাদ থাকে না। আর এগুলো যদি আমরা রেখে দিই, যেভাবে মা ভাত রান্না করছেন, কবির মা, সেভাবে করলে সমস্ত স্বাদটুকু পাওয়া যায়, বাবার অস্তিত্বের, বাবার সারবত্তার সবটুকু পাওয়া যায়। বা মাটির হাঁড়ির মুখে ভাত যেন রবিবার আলোয় শ্বেতকুসুমের সবে পাপড়ি মেলার বিভাবরী সঙ্গীত। আহা কি অপূর্ব তার গন্ধ মাধুরী, যেন তৃষিত চাতকের ঠোঁটে জলের বিন্দুটি। ভালো, সুন্দর। বিভিন্ন কবির কবিতা পড়তে পড়তে একটা নেশা কাজ করে, আরও কবিতা পড়ি। এবং একই সঙ্গে আমি যে কবিতাগুলো সঠিক করে কবি যেমন যেমন করে ভেবেছেন তেমন তেমন করে নামাতে পারছি তা তো নয়, সেভাবে যে আমি পড়তে পারছি, বলতে পারছি, তার আত্মিকে যে ছুঁতে পারছি, তার প্রকাশ করার ইচ্ছেকে যে প্রকাশ করতে পারছি এমন তো নয়, সেটা সম্ভবও নয়। আমি আমার মতো করে পড়ছি, কিন্তু এটা পড়তে পড়তে এই যে বিভিন্ন কবির কবিতা আমি পড়ছি, পড়তে পড়তে তাদের ভাষার, তাদের চেতনার, তাদের প্রকাশভঙ্গির, তাদের ব্যক্তিত্বের একটা সংমিশ্রণ ঘটছে আশা করছি আমি। সেই সংমিশ্রণটার জন্যেই আমি অপেক্ষা করছি, অন্তত আমার জন্য। আপনারা যদি শুনে থাকেন আমার কবিতা পড়াগুলি নিয়মিত, ভুলে দোষ গুণ ধরো, এইভাবে আমার দোষ যা কিছু আছে, আমার ত্রুটি যা কিছু আছে সেগুলোকে ভুলে কবিতার গুণগুলোকে যদি আমরা ধরি, এভাবে যদি আমরা শুনি বা আমরা পড়ি, আমরা ভাবি, আমরা দেখি, তাহলে হয়তো এই এত এত কবির কবিতার একটা সংমিশ্রণ ঘটবে, তাদের চেতনার একটা সংমিশ্রণ ঘটবে, একটা নতুন চেতনা আসতে পারে, একটা নতুন ভাষা বোধ আসতে পারে, একটা নতুন পরিমিতি বোধ আসতে পারে। এসবের অপেক্ষাতেই বা এসবের আশাতেই আমি কবিতাগুলো পড়ছি এবং পড়াকালীন সময়ে আমি এগুলোকে ভিডিও করে রাখছি। যদি আমার মতোই আর একজন কারোর কাজে লাগে, একজন কারোর কাজে লাগলেও আমার এই উদ্দেশ্য সফল হবে। নমস্কার।